হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো চলো আজকে তোমাদেরকে আমি একটা নতুন নতুন সবজি করে দেখাবো। সবজিটা হলো কাঁচা কলা আর গন্ধ পাতা দিয়ে একটা তরকারি। তো কাঁচা কলা গন্ধ পাতা কীভাবে সবজি করছে তোমাদেরকে দেখাবো। আর একটা হলো কাঁচা কলা গন্ধ পাতা সবজিটা কিন্তু অনেক উপকার, ওষুধের মতো কাজ করে। তো অনেক কিছুই অনেকেই জানো, অনেক কিছু মানে উপকার হয়। তো দেখো কাঁচা কলাগুলোকে এইভাবে বানিয়ে নিয়েছি, বানিয়ে নিয়ে জলে ভিজিয়ে রেখেছি। এই দেখো অনেক কটা গন্ধ পাতা নিয়ে চলে এসছে। হ্যাঁ, একটা ঠাকুমা আমাদেরকে আমাদের বাড়িতে দিয়ে গেল এসে, আমরা পাচ্ছিলামই না গন্ধ পাতা খুঁজে। তো অনেক কটা গন্ধ পাতা পেয়ে গেছি, এখন আমি বেছে বেছে রাখছি, অনেক দিনই হবে। তো এই দেখো এখানে কটা বেছে রেখেছি, এখানে আছে, এগুলো বাছবো দিয়ে আজকে গন্ধ পাতার কলা দিয়ে ঝোল হবে, সেটা তোমাদেরকে দেখাবো। এই দেখো পাতাগুলো এবার ধুয়ে রেখেছে পাটার উপরে, পাতা মানে পাতাতে আর লঙ্কাতে এখন বাটবে। তো মা বাটছে, আমি বাবার বাড়ি থেকে ভিডিওটাই করছি, এখন আপলোড দিব না, বাড়ি গিয়ে আপলোড দিব, কেননা এখানে নেট না, এডিট করতে পারবো না। তো পাতা এভাবে বাটতে হয়। এ দেখো পুরো বাটা হয়ে গেছে, বাটা হয়ে গেছে, এবার তুলে নিল। তাই বেটে মশলা স্বাদই আলাদা হয়। কড়াই বসিয়ে দিলাম, বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, এবার শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটা, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, কলাগুলো এবার দিয়ে দিলাম। কলাগুলো এবার তেলে একটু ভালো করে নাড়াচাড়া করে নিই। এ দেখো লবণ দিয়ে দি, হলুদ দিয়ে দিলাম, একটু একটু লবণ দিয়ে দিলাম, ভালো করে লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে পাতা বাটাটা এবার আমি দিয়ে দিচ্ছি। এই দেখো এটা কিন্তু কালো কালার হয়, পাতাটা দিয়ে রান্না করলে দেখে পুরো কালো লাগে, কিন্তু খেতে খুব স্বাদ লাগে। আর যাদের একটু শরীর পায়খানা টায়খানা সমস্যা, তারা খেলে তো উপকার খুব। এটা ওষুধ জাতীয় খাবার, কিন্তু খেতে খুব ভালো লাগে, আমি এমনিই খাই। তো এবার এটা ঢাকা দিয়ে দিলাম, এটা সেদ্ধ হয়ে গেলে হয়ে যাবে। দেখো এটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে দেবো। তো এই যে নামিয়ে দিয়েছি একটা থালাতে, দেখতে পুরো কালো কালোই লাগছে দেখো। চলো আজকের ভিডিওটা এতদূরই, তোমাদের ভালো লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দিয়ে হারি বল। আজকে আমার বাবার বাড়িতে এই সবজিটা তোমাদেরকে দেখালাম।